আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর একটি পিসিপি এয়ারগান দেখাবো। এটি technical hammer type PCP bolt action. তো গানটি দেখতে খুব সুন্দর এবং এর গ্রিপটি খুবই জোস, ছোট বড় করা যায়। এখান থেকে চাইলে আপনারা এটা পুশ করে ছোট করতে পারবেন এবং আপনার বডি অনুযায়ী এটা বড় করতে পারবেন। তো গানটি কিন্তু দেখতে খুবই চমৎকার এবং গানটিতে সিলিন্ডারটি কিন্তু আগের থেকে অনেক বড়। সিলিন্ডারটি হলো 500 সিসি সিলিন্ডার। ট্রিগারটিও তারা আপডেট করছে বর্তমানে এবং এটি কিন্তু কোনো ধরনের আগ্নেয়াস্ত্র নয়, এটি খেলনা সামগ্রীর আওতায়। এটি হলো ইয়ারগান। এটার ভিতরে হাওয়া থাকে, মানে পাম্পার দিয়ে এই কম্প্রেসার অথবা পাম্পারের মাধ্যমে এটার ভিতরে হাওয়া লোড করতে হয়, তারপরে এটা বাতাসের মাধ্যমে চলাচল করে। এটা হলো চেম্বার, এখান থেকে বাতাসটা এখানে যায় এবং ট্রিগার যখন এটাকে লোড অবস্থায় থাকে, যেমন এখন লোড অবস্থায় আছে, এটা এখানে পুশ করলে এটা এখানে হ্যামার আছে, হ্যামারে গিয়ে আঘাত করলে এখান থেকে হাওয়াটা সরাসরি এখান দিয়ে পুশ করবে ব্যারেলে। তার মানে এটার ভিতরে যে এয়ারগানের প্যালেটটা থাকবো সেটা তখন এই ব্যারেলের মাধ্যমে বাইরে বেরোবো। তো এই হলো পিসিপি, তো এটাকেই বলে পিসিপি। আর এটা লোড করা কিন্তু একদমই সহজ। এর প্যালেটটা ভরতে হয় ঠিক এইভাবে, এটা এরকম থাকলে তো এখন লুট করে ফায়ার করা যাবে। আর এদিক থেকে একটা একটা করে সিঙ্গেল শট আপনাদের প্লেট ভরতে হবে, তারপরে ক্যাপটা ওপেন করে এর লোড টান দিতে হবে এবং ট্রিগারে প্রেস করলেই ফায়ার, মানে এখন প্লেটটা চলবে। তো এই মিটার দেওয়া আছে এবং এটা হলো এর গানটিতে হাওয়া ভরার জন্য নজেল পিনটা এখানে, সাথে কিছু ওরিং দিয়ে দিছে। এর আগে যতগুলা গানই পাইছিলাম কোনো গানের সাথে ওরিং পাইনি, কিন্তু এবার একটি তাদের অনেক রিকোয়েস্ট করার পরে ওরিং দিছে, সাথে একটি এলেন কিট দিয়ে দিছে। এবং ব্যারেলটি কিন্তু অনেক বড়। গানটিতে 500 mm ব্যারেল ব্যবহার করা হয়েছে এবং এটাতে আপনারা স্লাগ পেলেট দুইটাই চালাইতে পারবেন। এবং গানের প্যাকেজে যা থাকতেছে, একটি ফুল স্টেজ পাম্পার থাকতেছে, একটি উবেন অপটিক্সের স্কুপ থাকতেছে। স্কুপটি হলো MC 416 44 SF, খুব গুড কোয়ালিটি, অনেক ভালো। ওভেন অপটিক্স, এটার সাথে স্কুপের ওয়ারেন্টি পাবেন আপনারা 3 মাস। স্কুপটি কিন্তু জোস, এজিএস এর পাম্পার থাকতেছে সাথে এক পিস। তো এগুলা টোটাল সব কিছু মিলিয়ে এটার প্রাইস ধরা হয়েছে, যেটা সরাসরি বিক্রি রেট এটাই বলে দেই। এখন অনেকেই আছেন ইন্ডিয়ান নন রেগুলেটেড গানগুলা খুঁজেন, এগুলা ইন্ডিয়ান গানের থেকে হাজার গুণে ভালো এবং রেজাল্ট, লংজিভিটি প্লাস একুরেসি সব কিছুই ভালো ইন্ডিয়ান গানের তুলনায়। তো অনলি 100K, প্রাইসটি ডিসক্রিপশনে দেখে নেবেন আরও ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন 100K। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত, এক পিস আসছে, এটা পাওয়াই যায় না। তো অনেক দিন পরে প্রোডাক্টটি পাইছি। তো এবং সবথেকে বড় আকর্ষণীয় যে বিষয়টা, এটা সিলিন্ডারটা আগের থেকে অনেক বড়। আগে সিলিন্ডার থাকতো 300 সিসি, এটাতে সিলিন্ডার আছে 500 সিসি। সাপ্রেসর তো এক্সট্রা আপনাদের কিনতে হয়, সাপ্রেসর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।